প্রথম ম্যাচ খেললেও দ্বিতীয় ম্যাচের একাদশ থেকে বাদ পড়তে পারেন তাসকিন আহমেদ। তার জায়গায় অন্তর্ভুক্ত করা হতে পারে নতুন এক তারকাকে। পাশাপাশি ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন, উইকেট কিপারের ভূমিকায় থাকতে পারেন নতুন একজন। সব মিলে সিরিজ জয়ের মিশনে কেমন হতে চলেছে টাইগারদের চমকে ভরা একাদশ, জানবো রিপোর্ট।
সর্বশেষ তিন সিরিজ ধরে জয়হীন বাংলাদেশ। বছরের শুরুর ভাগে স্বাগতিক ক্যারিবীয়দের বিপক্ষে পরাজয়, এরপর মাঝে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনক সিরিজ পরাজয়। এমন পরিণতিতে সামনের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে কিনা তা নিয়েও আছে যথেষ্ট সন্দেহ। এমন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবার অবশ্য বড় সুযোগ হতে পারে আগামী ম্যাচ। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার সেই সিরিজ জয়ের মিশন পূরণ করতে মাঠে নামবে সফরকারী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যে ম্যাচ নিয়ে এখন ভীষণ serious head coach Phil Simmons. নিজ দেশকে হারাতে এবার মহা পরিকল্পনা সাজাচ্ছেন তিনি। সেখানে একাদশে আনতে পারেন একাধিক পরিবর্তন। প্রথম ম্যাচে ব্যাটারদের কাছ থেকে এসেছিল অতিরিক্ত ডট বল, যেটি বাড়িয়েছে সমালোচনা করার সুযোগ। তবে বরাবরের মতো এই ম্যাচেও বোলাররা নিজেদের কাজটুকু শতভাগ করে দিয়েছিলেন। তবুও সিরিজের দ্বিতীয় ম্যাচে অর্থাৎ সিরিজ জয়ের লড়াইয়ে আসতে পারে পরিবর্তন, বাদ পড়তে পারেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। মিরপুরের সবুজ গ্রাউন্ডে গেল শনিবার খেলা হয়েছিল কালো রঙের অদ্ভুতুড়ে উইকেটে, যেখানে ছড়ি ঘুরিয়েছেন স্পিনাররা। সেই কথা মাথায় রেখেই স্কোয়াডে হুট করে পরিবর্তন এনেছেন টিম ম্যানেজমেন্ট। মাঝপথে যুক্ত করা হয়েছে বাহাতি স্পিনার নাসুম আহমেদকে। বলা চলে ঘরের মাঠে এখন সতেরো জন নিয়ে স্কোয়াড সাজিয়েছে বাংলাদেশ। সেখান থেকে আগামী ম্যাচে একাদশ জায়গা করে নিতে পারেন সিলেটের সন্তান নাসুম আহমেদ। খেলতে পারেন নিজের উনিশতম ম্যাচ। এই ম্যাচে ওপেনিং পজিশনে সাইফের সঙ্গে আরও একবার সুযোগ পেতে পারেন সৌম্য সরকার। যদিও প্রথম ম্যাচে দুজনই ছিলেন পুরোপুরি ব্যর্থ। তিনে যথারীতি থাকবেন বাহাতি নাজমুল হোসেন শান্ত। তাকে অবশ্য গতবারের মতো আরও একবার বড় দায়িত্ব নিয়ে সামলাতে হবে ক্যারিবীয় বোলারদের। চারে থাকতে পারেন প্রথম ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়, এমন উইকেটে যিনি কিনা বেশ ক্যাপাবল। পাঁচে নামতে পারেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তার উপরেও বাড়তি দায়িত্ব থাকবে সিরিজ জয়ের জন্য। ছয় সম্ভাবনা আছে গত ম্যাচে অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কনের, কারণ সেই ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস এসেছিল তার ব্যাট থেকে। তবে টানা সুযোগ পেয়ে নষ্ট করার পর এই ম্যাচে বাদ পড়তে পারেন নুরুল হাসান সোহান। তার পরিবর্তে ফেরানো হতে পারে জাকের আলী অনিককে, যদিও জাকের আলীও নেই নিজের চেনা ছন্দে। স্পিন ডিপার্টমেন্টে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের সঙ্গে যথারীতি থাকতে পারেন শেষ ম্যাচে ছয় উইকেট নেওয়া লেগ স্পিনার রিশাদ হোসেন ও বাহাতি তানভীর ইসলাম। এই তিনজনের সঙ্গে যুক্ত হতে পারেন নাসুম আহমেদ, কারণ মিরপুরের পিচে দ্বিতীয় ম্যাচেও থাকবে পুরোপুরি স্পিন বান্ধব। সেক্ষেত্রে বাদ যেতে পারেন তাসকিন আহমেদ, তবে বহাল থাকতে পারেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। শেষ ম্যাচে দুই উইকেট নেওয়া এই বোলার অবশ্য থাকবেন সকলের নজরে, কারণ সিরিজ জিততে হলে বল হাতে তাকেই রাখতে হবে মুখ্য ভূমিকা। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার সেই সিরিজ জয়ের মিশন পূরণ করতে মাঠে নামবে সফরকারী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।